ইসলামের আলোচনা করবে, আমরা শ্রবণ করব, শিক্ষা অর্জন করব, সেই অনুযায়ী মানব, এটাই হবে সফলতা, মূল মানদণ্ড। পারবো তো ইনশাআল্লাহ? ইলম চর্চার সিস্টেমই আমরা যারা প্রাতিষ্ঠানিক সিস্টেম পাই নাই এবং যাদের সুযোগ আছে, উভয়ের জন্য এই প্রোগ্রামগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য আমি আমার আলোচনা ইসলামিক জ্ঞান চর্চার গুরুত্ব ও তাৎপর্য সংক্ষেপে আমি কয়েকটা কথা বলবো, আমরা এখান থেকে মানব এবং পরিবার এটার সাথে সংশ্লিষ্ট রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেননা ইসলাম আসার পূর্বের যুগটাকে কি বলা হতো? জাহালতের যুগ। জাহালত মানে শিক্ষার যুগ না মূর্খতার যুগ? মূর্খতার যুগ। কথা বলবেন আমার সাথে। আর এই মূর্খতা থেকে ইসলাম আসলো কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে? কোরআন এবং হাদিসের বিনিময়ে। তাহলে কোরআন হাদিস মানে ইসলাম। যেখানে কোরআন হাদিস আছে সেখানে ইসলাম আছে, যেখানে কোরআন হাদিস নেই ইসলাম নেই। তার মানে কি আছে? মূর্খতা, জাহেলিয়াত আছে, বর্বরতা আছে। তা আমরা কি বর্বরতার যুগে থাকতে চাই না ইসলামের যুগে থাকতে চাই? মোট কথা বলা যেতে পারে ইসলাম মানেই কোরআন হাদিসের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান মানে ইসলাম। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, হে আল্লাহ আপনি আমাকে মূর্খতা থেকে হেফাজত করুন। একজন নবীর দোয়া ছিল মূর্খতা থেকে আল্লাহর কাছে হেফাজত চেয়েছেন। নবী হয়েও মূর্খতার আশঙ্কা ছিল তার কাছে। অথচ আমরা কোরআন এবং হাদিসের কাছাকাছি যাই না, আমাদের অবস্থানটা কোথায় গিয়েছে একটু চিন্তা করে দেখেছেন? ইসলামিক জ্ঞান গুরুত্ব এত বেশি কেন? তার মানে বোঝা যাচ্ছে যে যদি ইসলাম কোরআন এবং হাদিস না চর্চা করি, নিজে না বুঝি, পরিবারকে না বুঝাই, তাহলে এর দ্বারা পথভ্রষ্ট হবেই হবে, এত কোনো সন্দেহ নেই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে নবী আপনি বলুন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? আপনাদের ভিতরেই যারা শিক্ষিত মনে করেন, তথাকথিত শিক্ষিত, আর যারা জানে না তারা কি সমান মনে করেন আপনারা? তো দুনিয়ার ব্যাপারে পার্থক্য আপনি করে নিয়েছেন, অথচ আল্লাহ তাআলা নিজে বলছেন আরে যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। এ জানেওয়ালা কারা? জানেওয়ালা কারা? ডিগ্রিধারী, সার্টিফিকেট। একটা জিনিস মনে রাখবেন, সার্টিফিকেট কখনো শিক্ষার মানদণ্ড না।
সার্টিফিকেট একটা আপনার পরিচিতি, কিন্তু শিক্ষার মানদণ্ড নয়। শিক্ষার মানদণ্ড হতে হবে আপনার ভিতরে কোরআন এবং হাদিসের জ্ঞান কতটুকু আছে, সেই অনুযায়ী আপনি কতটুকু আমল করছেন, এটা হবে আপনার ইলম বাস্তব পরিচিতি লাভ করার জন্য এটাই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মাঝে তারাই উত্তম যারা নিজে জ্ঞান অর্জন করে এবং অন্যকে জ্ঞান অর্জন করায়, তারাই হচ্ছে সর্বোত্তম। তাহলে এটা কি যেমন তেমন কথা? পৃথিবীতে সর্বোত্তম, এটার বিকল্প আর কোনো পদ্ধতি নেই। ইলম করার পর অন্যান্য আমল করলে আল্লাহর কাছে উত্তম, কিন্তু এটার সাথে দেখুন কথাটা কত সুন্দর, নিজে যে অর্জন করে এবং অন্যকে করায়, অন্যকে করায়, এর ভিতরে অনেক ব্যাখ্যা আছে, আমি ওদিকে যাব না যেহেতু একেবারে সময় সংক্ষেপ, আমি শুধু মূল জিনিসগুলো আপনাদেরকে দিয়ে এখান থেকে শেষ করবো ইনশাআল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। মান ইউরিদিল্লাহ, আল্লাহ যার চান, কি চান? কল্যাণ চান, ইউফাক্কিহু, তাকেই শুধুমাত্র দ্বীনের জ্ঞান দান করেন, ফিদ্দিন, ইসলামের জ্ঞান দান করেন, যার কল্যাণ আল্লাহ চান। সুতরাং আগের হাদিস আর এই হাদিসটা দেখেন তো, আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুক্তি দেওয়ার জন্য কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আগে বলেছেন সর্বোত্তম, এরপরে বলছেন যার কল্যাণ চান তাকেই দান করেন। তাহলে আমরা কি কল্যাণ চাই না আল্লাহর? আল্লাহর কল্যাণ চাই কি না? তাহলে আল্লাহর কল্যাণ চাইলে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে হবে না? নাকি বলবেন যে এখন ছোটবেলায় পড়তে পারে না, এখন তার মাথায় ধরে না, আর সুযোগ নেই, এরকম বলার সুযোগ আছে? জি না। আপনি ইচ্ছা করলে আপনি যেই মোবাইলটা নিয়ে অবৈধ কাজে ব্যবহার করছেন, আপনার যদি নিয়ত ঠিক থাকে, আপনার অন্তরে আল্লাহর ভয় থাকে, তাহলে ওই মোবাইল দ্বারাই আপনি অনেক ইলম অর্জন করতে পারবেন। তবে বুঝটা নিতে হবে একজন শিক্ষকের মাধ্যমে, বুঝে আসবেন। শুধু মোবাইল দ্বারা ইলম নিলে পথভ্রষ্ট হতে পারেন। ওই যে বলে না, বুঝতে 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 এমন বুঝে ফেলাচ্ছে মনে করে যে আমি সবকিছু, এরকম কিন্তু আলোচক, এরকম জ্ঞানের ফেসবুকে মোবাইলে অভাব নেই। আমি ওই ধরনের জ্ঞানী হতে বলিনি আপনাদেরকে। আপনাদের যেটা বলছি যে আপনি ইলম নেন আপনার মোবাইল থেকে, তবে এই ইলমের বুঝটা নিতে হবে আপনার পার্শ্ববর্তী মসজিদের ইমাম, খতিব, ওস্তাদ যারা অনলাইনে ভালো আলোচনা করে তাদের মাধ্যমে আপনারা নিতে পারেন। এইভাবেই আমরা ইলম অর্জন করব। তাহলে আল্লাহ তাআলা কল্যাণকামী বান্দা হিসাবে, জাতি হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। এটা গেল হাদিস। এবার আসি ইলম অর্জনকারীর জন্য আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন শাহিদ আল্লাহ, আল্লাহ সাক্ষী দিচ্ছেন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যটা আমরা জানি, এটা কিসের বাক্য? তাওহীদের বাক্য। কিসের বাক্য? তাওহীদ ছাড়া কেউ ইসলাম ভিতরে আসতে পারবে? আসতে পারবে না। তাওহীদ অস্বীকার করার সাথে সাথে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ কালেমা, শ্রেষ্ঠ বাক্য, দামি, মূল্যবান, সবচাইতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য বাক্য সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যর সাক্ষী প্রথমে কে দিলেন? শাহিদ আল্লাহ। কে সাক্ষী দিলেন? আল্লাহ। এরপর হচ্ছে ওয়াল মালাইকা, তারপর কে সাক্ষী দিলেন? ফেরেশতারা। এরপর বলছেন ওয়া উলুল ইলম, ওয়া উলুল ইলম, ওয়া উলুল ইলম কারা? যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে তারা। সুতরাং আপনি মনে করবেন ছোটবেলায় বাবা পড়াই নাই, এখন আর সুযোগ সুযোগ নেই, এই সামাজিকতার দোহাই, বাবার দোহাই দিয়ে আপনি ইলম অর্জন এখনো করবেন না। আপনার ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেল, আপনি ঠিকই চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা টিভি সামনে দেখতে পারেন কখন কোন শিডিউল হবে, কখন কোন আলোচনা হবে, কখন কার সমাবেশ আছে, এগুলো আপনি শিডিউল মেনটেন করতে পারেন। আর আপনি এখনো সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারেন না, এখনো সালাতের প্রত্যেকটা তাশাহুদ, দোয়া, তাসবিহ এগুলো ঠিক মতন জানেন না। আপনাকে কি কখনো ইলমে অর্জনকারীর মধ্যে অন্তর্ভুক্ত আল্লাহ করবেন? করবেন না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউবগিদু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া। আরে দুনিয়ার ব্যাপারে তারা আলেম, দুনিয়াবি ব্যাপারে কি আলেম মানে কি জ্ঞানী, দুনিয়ার ব্যাপারে তারা অনেক জ্ঞানী, অথচ জাহিলুন ফিল আখিরা, আখিরাত দিবসে একেবারেই অজ্ঞ, মূর্খ, বর্বর, কিচ্ছু বুঝে না। এদের উপর আল্লাহ রাসূল আল্লাহর কাছে দোয়া করেছেন, ইন্নাল্লাহা ইউবগিদ, আল্লাহ তুমি তাদের উপর ইউবগিদ রাগ, আল্লাহর গজব নাজিল করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং এটা আমার আপনার ব্যাপারে কি হচ্ছে না? একটু নিজের বিবেক দিয়ে বলেন তো যে দুনিয়ার ক্ষেত্রে আপনি সব জানেন, কোন ব্যবসা কেমনে করতে হবে, কাকে মার দিয়ে কোন টাকা টেবিলের ওপর দিয়ে টেবিলের নিচ দিয়ে গ্রহণ করতে হবে, এটা আপনি ঠিকই ভালো জানেন। অথচ আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, প্রত্যেক সালাতে কোন সময় কোন কোন দোয়া পড়তে হবে, এই জিনিসটা কিন্তু কেউ ঠিক মতন আমরা জানি না। এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার ব্যাপারে তারা জ্ঞানী আর আখিরাতের ব্যাপারে অজ্ঞ। এরাই হচ্ছেন সবচেয়ে বড় বর্বর জাহেল মূর্খ। কিয়ামতের দিন জাহেলের কাতারে তারা হাজির হবে। নাউযুবিল্লাহি মিন যালিক।
বলছিলাম আল্লাহ তাআলা তিনটা সাক্ষ্য দিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ বাক্য, কিয়ামতের দিন শ্রেষ্ঠ বাক্য। যেই বাক্য পাহাড় সম পরিমাণ পাপ নিয়ে হাজির হলো বান্দা, তার জাহান্নাম অবধারিত, আল্লাহ তাআলা চিরকুট ধরিয়ে দিবে, যাও তোমার এই চিরকুটটা তোমার সওয়াবের পাল্লায় দাও। সওয়াবের পাল্লায় দেওয়ার সাথে সাথেই পাপের পাল্লা হালকা হয়ে যাবে আর সওয়াবের পাল্লা ভারী হয়ে যাবে। চিরকুটে কি লেখা থাকবে বলেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ। এই দামি বাক্য আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন, ফেরেশতাদের সাক্ষ্য দিচ্ছেন। এবার আমাদের ভিতরে পৃথিবীতে যত মানুষ রয়েছে তাদের ভিতর থেকে একটা বৈশিষ্ট্যের অধিকারী ব্যক্তিদেরকে অন্তর্ভুক্ত করেছেন। তারা কারা? যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করেছে তারা। সুতরাং আমরা জ্ঞান অর্জন করব তো, ছেলে মেয়েদেরকে করাবো তো। আল্লাহ তাআলা বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। একই কথা এখানে বলছেন, হে মানুষ তুমি আগে ইলম অর্জন করো, জ্ঞান অর্জন করো, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া সত্যিকার তেমন কোনো মাবুদ নেই। লা ইলাহা ইল্লাল্লাহর যত শর্ত রয়েছে, প্রথম শর্ত আল্লাহ তাআলা করেছেন আল ইলম, জ্ঞান অর্জন করা। তার মানে তাওহীদ, জ্ঞান না থাকলে তাওহীদ থাকবে না। কখন আপনি ঈমান হারা হয়ে যাবেন, কখন কাফের হয়ে যাবেন, কখন কুফরি হয়ে যাবে, আপনার যদি জ্ঞান না থাকে আপনি জানতে পারবেন? এই অন্ধকার রাত্রে যদি লাইট ছাড়া আপনাকে ছেড়ে দেওয়া হয় মাঠের ভিতরে, আপনি চিনতে পারবেন কোন দিকে যাব? কেন তো অন্ধকার, আলো নেই আপনার, রাত রাস্তা দেখাবে আলো নেই আপনার কাছে। সুতরাং পথ, দুনিয়াটা একজন ব্যক্তির অন্ধকার, এই দুনিয়াটা মোহ রয়েছে, এই দুনিয়াতে ধোঁকা রয়েছে। এই ধোঁকাময় দুনিয়াতে আমাকে আপনাকে চলতে গেলে আল্লাহ তাআলা দুইটা লাইট দিয়েছেন। সে দুইটা লাইটের নাম জানি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারাকতু ফীকুম আমরাইন, হে পৃথিবীর মানুষ দেখো আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম। সে দুইটি জিনিস কি? এক নাম্বার হচ্ছেন আল কোরআন কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তথা হাদিস। এই দুইটি জিনিস যতদিন পর্যন্ত আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত পৃথিবী নামক কোনো ফিতনা তোমাকে জর্জরিত করতে পারবে না। সুতরাং আমাদের টর্চ লাইট পৃথিবীতে কোনটা? কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিস ছাড়া একজন ব্যক্তির জীবন চলতে পারে না, অসম্ভব। যদি চলা যায় তাহলে আমার আপনার জন্য ইসলামটা বৃথা হয়ে গেল, নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং আমরা আমাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবো তো, ইসলামী শিক্ষা অর্জন করাবো তো। ইসলামী শিক্ষা ছাড়া ইহকাল পরকাল উভয়কাল আমার জন্য একেবারেই জঘন্য অন্ধকার, কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল বলছেন তলাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারী যদি সে মুসলিম হয় তার উপর ইলম অর্জন করা ফরজ। কথাটা বুঝবেন, আলা কুল্লি মুসলিম। আমি আপনি বেঈমান মুশরিক কোনো সমস্যা নাই, যদি মুসলিম দাবি করি তাহলে আমার আপনার জন্য ফরজ কোনটা? ইলম অর্জন করা। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাবই বেঁধেছেন আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল বিহি, বলছেন কথা এবং আমল করার পূর্বে তুমি কি করো? ইলম অর্জন করো। আমি আমল করব, সালাত আদায় করব, আমি জানি না কিভাবে সালাত আদায় করতে হয়, আমার ওই সালাত কোন কাজে দেবে? ছাব্বিশ বছর কেন, সত্তর বছর যদি চেষ্টা না করি আর চলমান গতিতে আমি সালাত আদায় করলাম, ওই সালাত আল্লাহর কাছে কাজে দিবে না। আমি সিয়াম পালন করব, সিয়াম আমার কোনগুলা ফরজ রয়েছে, কোনগুলা তরক করলে সিয়াম ছেড়ে যাবে, এই ধরনের বিষয়গুলি যদি না জানি তাহলে আমার ওই সিয়াম কোনো কাজে দিবে? কোনো কাজে দিবে না। সুতরাং আমরা বুঝতে পারলাম যে ইলম ছাড়া কখনো আমি আপনি সফলতা পাবো না। সর্বশেষ একটা হাদিস বলে শেষ করব। একজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এক ভাই সর্বদাই আপনার কাছে মসজিদে নববীতে বসে শুধু ইলম নেয় আর মুহতারিফ, আমি আমার সংসারের একাই খরচ বহন করি, খুব কষ্ট হয়। এই যে আপনারা যারা ছেলে মেয়েদেরকে পড়ান মাদ্রাসায় পাঁচ হাজার ছয় হাজার নিচ্ছে, এত খরচ করতে পারবো না, করে না এরকম মন মানসিকতা। এই হাদিসটা শুনুন, আপনাদের বরকত কোথা থেকে আসবে। তো ওই সাহাবী বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু তার পরিবারের খরচ বহন করি আর আমার ছোট ভাই শুধু ইলম অর্জন করে, আপনার এখানে দাস নেয়, তো এই দাস নিতে হলে সে আমার সাথে অর্থে কখনো সহযোগিতা করতে পারে না, আমার টাকা পয়সার অভাব হচ্ছে, আমি চলতে পারছি না, আপনি একটু বলুন না সেজন্য আমার সাথে একটু কাজ করে, তাহলে তো আমাদের অর্থ আরো বেশি হয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি কি অভিযোগ করছো? আরে তুমি জানো লাআল্লাকা তুরযাকু বি, তুমি যেইটুকু আজকে রিজিক অন্বেষণ করছো, যে অর্থ উপার্জন করছো, এটা হতে পারে সে আমার এখানে ইলম অর্জন করছে, তার বরকতে হচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং কখনো সংকীর্ণতায় ভুগবেন না। ইসলাম সংকীর্ণতার জিনিস নয় যে আমি আপনি ইলম অর্জন করব আর আমার পরিবার চলবে না, এটা মিথ্যা কথা। কেননা আল্লাহ তাআলা বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সুবহানাল্লাহ। বলছেন যারা ইলম অর্জন করে তাদের মর্যাদা ইহকাল পরকাল উভয়কালে সম্মান, অর্থ, সম্পদ আমি আল্লাহ তাআলা উতুল ইলমা দারাজাত, ইলমের কারণে আমি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিই, বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং ইলম অর্জন না করলে তথাকথিত বর্তমান যেই গ্রাস, পশ্চিমাদের যে অপসংস্কৃতি আমাকে আপনাকে গ্রাস করে ফেলেছে, মুসলিম থাকা অসম্ভব, যার প্রমাণ গত রাত্রে আপনারা পান নাই নাকি? এই এলাকার এগুলো পালন হয় নাই মনে হয়, এলাকার সবকিছু ভালো মনে হয় না?
নাউযুবিল্লাহি মিন যালিক। ঘুমাতে পারি না। আমার ছোট্ট ছেলেটা লাফ দিয়ে উঠছে, আব্বা কি অবস্থা, মনে হচ্ছে যে কোথাও বম ফুটতেছে। ওই যে আন্দোলনের সময় যে আওয়াজ পেয়েছিল ওই আতঙ্ক আছে। আল্লাহু আকবার, এটা কারা? মুসলিমের সন্তান, অমুসলিমের সন্তান নয়, সবাই আব্দুল্লাহ আব্দুর রহমানের ছেলে। যা দেখেন ওর বাবা হাজি, না হয় ওর দাদা হাজি, সে হাজির ছেলে। সারা রাত্রি উলঙ্গ হয়ে ন্যাংটা হয়ে এই সেই করে তারা নাচানাচি করে যা বেড়াচ্ছে। আর মোটর সাইকেলের আওয়াজ, ফানুসের আওয়াজ, হুটুমের আওয়াজ, এগুলো তো বাদই দিলাম। এই অপসংস্কৃতির ছবলে বাংলাদেশ ছেয়ে গিয়েছে। এটার কারণ কি জানেন? ইসলামী শিক্ষা না থাকার কারণে। যেই ছেলেটার ভিতরে ইসলামী শিক্ষা ছিল সে কখনো কেউ অমুসলিমদের এই অপসংস্কৃতিতে কখনো পা দিতে যেত না, কারণ এটা অমুসলিমদের শুধু নয়, এটার ভিতরে শিরক রয়েছে। গত রাতটা কি গিয়েছে বলেন তো? আপনারা কি নাম জানেন? নামটা বলেন না কেন? গত রাত্রে যে রাত গেছে কি নাম? থার্টি ফার্স্ট নাইট, আসলে একত্রিশে ডিসেম্বর। এই থার্টি ফার্স্ট নাইটের সংক্ষিপ্ত একটা ইতিহাস আছে। এটা যদি আমি আপনি জানতাম, আমার ছেলে মেয়েকে জানাতে সক্ষম হতাম, তাহলে কখনো আমার ছেলে আমার মেয়ে এই রাত্রে নতুন পোশাক পরিধান করে ফানুস কিনে, বুটুম কিনে, রং মেখে আর রাস্তায় বের হতো না। কারণ এটা শিরকি একটা অপকর্ম চলে, শিরকি অপকর্ম। যখন আপনার সেই রোমান মুশরিকরা ওই সময়ে তারা বছরের শেষের দিন একত্রিশে ডিসেম্বর রাত বারোটা আসার আগে, তখনও থার্টি ফার্স্ট নাইট হয় নাই। ইতিহাস একটু শুনুন, একত্রিশে ডিসেম্বর রাত বারোটার কিছুক্ষণ পূর্বে জানুস নামে একটা দেবতা আছে, আপনারা গুগলে সার্চ দিবেন, জানুস নামের একটা দুই মাথাওয়ালা দেবতা। ওই দুই মাথাওয়ালা দেবতার কাছে এই রাত বারোটার পূর্ব মুহূর্তে গিয়ে পিছনের মাথায় তারা বলতো যে হে আমাদের দেবতা, হে আমাদের প্রভু, তোমার কারণে এই অতীতের এক বছর আমাদের ভালো গিয়েছে। ওরাই আবার যখন বারোটা বাজতো, বারোটা বাজার সাথে সাথে সামনের মাথায় এসে বলতো যে দেবতা আগামী এক বছর যেন ভালো যায়। নাউজুবিল্লাহ বলবেন না? ভালো মন্দের মালিককে? আরে আল্লাহ নবীকে বলেছেন লা ইয়ামলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররা। হে নবী আপনি বলে দিন যে আরে নিজে তো ভালো করার তো দূরের কথা, আমি নবী কখনো আমার ভালো এবং অকল্যাণ এটা আমি কখনো করার ক্ষমতা রাখি না। অথচ এরা যায় কার কাছে? যেই দেবতা নিজের হাতে তৈরি করে তার কাছে। আমাদের বিশ্বাস না হলে একটু আজকে সার্চ দিবেন গুগলে, যে জানুস নাম দিবেন, J A N U S, Janus, দেখবেন যে একটা দুই মাথাওয়ালা মূর্তি আসবে। তো এটা তাদের কাছে ছিল তাদের সংস্কৃতি, তাদের সংস্কৃতি। কিন্তু ঘটনাক্রমে পর্যায়ক্রমে এটা তো দিতে হবে বাঙালি মুসলিমদের কাছে, শুধু বাঙালি না মুসলিমদের কাছে। এটা পর্যায়ক্রমে আস্তে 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 এর নাম হলো থার্টি ফার্স্ট নাইট। যদি বলা হতো দেবতার কাছে দোয়া করা, আপনার ছেলে যাবে না, আপনার মেয়ে যাবে না, নাম চেঞ্জ করলো পর্যায়ক্রমে। আর আমরা মুসলিম জাতি ইসলামী শিক্ষা না থাকার কারণে, বর্তমান ইতিহাস না জানার কারণে আজকে আমার ছেলে আমার মেয়ে বোকার মতন তাদের ওই ধরনের অনুষ্ঠানগুলোতে যাচ্ছে আর বলছে নতুন বছরের উদ্যম, নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের আপনাকে স্বাগত জানিয়ে দিল। নাউযুবিল্লাহি মিন যালিক। বলছিলাম এই কাজগুলো মুসলিমদের ভিতরে কিভাবে ঢুকলো? নাম চেঞ্জ করার মাধ্যমে। আর এটা ঢোকার মধ্যে তাদের উদ্দেশ্য ভোগ্যবাদী সাম্রাজ্যবাদ, তারা যেটা করতে চেয়েছিল সেটা কিন্তু সফল তারা। এটার দ্বারা দুইটা কাজ হয়েছে। এক নম্বর কি, তারা কিছু পণ্য দিয়ে দিয়েছে বাজারে, ওই পণ্যগুলো আমার ছেলে আপনার মেয়ে আপনার ছেলে কিনবে, এমনকি আজকে ক্রয় বিক্রয় হচ্ছে। ওই যে খাওয়া দাওয়া ফুর্তি করে দুনিয়াটা মস্ত বড়, এই যে ভোগ্যবাদী সমাজ, এই ভোগ্যবাদী সমাজ তৈরি হয়েছে। দেখবেন যে কালকে আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনার আপনার বাড়িতে না হোক আপনার পাশের বাড়ির কোনো মেয়ে তার বাবার কাছে বলেছে আগামীকাল আমার একটা নতুন শাড়ি দরকার। বউ তার স্বামীকে বলেছে যে অনুষ্ঠানে যাব, ঘুরবো, হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন, এই নিব ওই নিব। এই করতে করতে দেখবেন অনেক পরিবারের আত্মহত্যার ঘটনাও ঘটছে। গত রাত্রেও একজন অনুষ্ঠান পালন করতে গিয়ে ছাদ থেকে পড়ে এখন ফেসবুকে লিখতেছে বছরের প্রথম শহীদ। নাউযুবিল্লাহ। শহীদ বলবেন না বছরের প্রথম জাহান্নামে ঢুকলো, কোনটা বলবেন? এরাও যদি হয় শহীদ, তাহলে আমাদের শিক্ষা কোথায় গিয়েছে? আরে কাকে শহীদ বলতে হবে, কাকে আত্মহত্যা বলতে হবে, কাকে জাহান্নামের বলতে হবে, এটাও আমরা বুঝি না। ইসলাম কি এত হালকা? আমরা মুসলিম দাবি করি, শিক্ষাটুকু নেই আমাদের ভিতরে। তো এক নম্বর হলো তারা পণ্য তৈরি করেছে, আমরা ক্রয় করছি, তাদের টাকা ইনকাম হচ্ছে, আমাদের পকেটের টাকা চলে যাচ্ছে। এটা হলো এক নম্বর। ভোগ্যবাদী সমাজকে গ্রহণ করতে গিয়ে আমাদের টাকা চলে যাচ্ছে, আমাদের টাকা চলে যাচ্ছে, আমরা ভোগ করছি। আর এই ভোগ করতে করতে দ্বিতীয় পরিস্থিতি এমন ঘটেছে যে যখন ভোগ করে, ভোগের ভিতরে ভোগ করতে করতে এমন একটা বিকৃতি মন মানসিকতা তৈরি হয়ে যায় যে সে তখন আর কোনো কিছু চিন্তা করে না, সুস্থ মস্তিষ্ক থাকে না, সে একটা পালিত পশুর মতন হয়ে যায়। পালিত পশু বুঝেন, পালিত পশু হিংস্র হলেও কিন্তু পোষ মেনে যায়। হিংস্র হলে বাঘও দেখে না অনলাইনে, বাঘ তো পোষ মানাতে সক্ষম হয়। কেন? তাকে খাবার দিয়েছে, তাকে ভোগ দিয়েছে, তাকে সবকিছু আরামায়েশ দিয়েছে। তা আমরা মুসলিমরা অমুসলিমদের এই পণ্যের ভোগে পড়ে আজকে আমরা এমনই হয়েছি, আমাদের বিকৃতি মস্তিষ্ক হারিয়ে গেছে। আমরা তাদের গোলামি করতে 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 এমন অবস্থায় এসে গেছি এখন যে আমরা পশু, পালিত পশুর মতো তাদের পোষিত পশুতে রূপান্তরিত হয়ে গেছি। তারা যেটাই দিচ্ছে আমরা সেটা গ্রহণ করছি আর বলছি এটা সংস্কৃতি, এটা সামাজিকতা, এটা না করলে কেমন দেখায়। নাউযুবিল্লাহি মিন যালিক। আধুনিক সভ্যতা ইসলামকে বাদ দিয়ে কখনো সমাজে আসতে পারে, এটা মানুষের কল্পনায় আসা সম্ভব নয়। বিশ্বাস করা তো দূরের কথা, কল্পনা আসবে না। কারণ ইসলাম একমাত্র সত্য এবং সভ্য আধুনিক, কিয়ামত পর্যন্ত আধুনিক থাকবে, যে আধুনিক সংস্কৃতি দিয়ে সুস্থ মস্তিষ্ক মানুষের সমাজকে চলমান রাখতে পারবে, ইসলামী শিক্ষাকে আগিয়ে নিতে পারবে। এই হচ্ছে ইসলামী শিক্ষার গুরুত্ব। আর না জানলে ভয়াবহতা আমাদের এই অবস্থা। অতএব আপনাদেরকে বলি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, এই যে এখানে একটা মাদ্রাসা উঠেছে কত সুন্দর, জামিয়া ইসলামিয়া মুন্সি শুকুর মাহমুদ, এই মাদ্রাসা রয়েছে, এইখান থেকে ক্লাস যদি বৃদ্ধি হয়ে যায়, আরো প্রতিষ্ঠান রয়েছে আলহামদুলিল্লাহ। আমিও একটা প্রতিষ্ঠানের দায়িত্ব রয়েছি উত্তরা উত্তরখানে, সেখানে আমাদের নবম পর্যন্ত ভর্তি চলছে। তো এখানে যারা এখানে যারা ভর্তি করার পর অতিরিক্ত ক্লাস যারা রয়েছে ভর্তি করতে পারছেন না, আমার ওখানে দিতে পারেন। ওটা শহীদুল্লাহ খান মাদানী আজকে প্রধান আলোচক পরিচালনা করেন। এবং এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে দিলে হবে কি, আধুনিক শিক্ষা, ইসলামিক শিক্ষা, ইতিহাস, সভ্যতা সব কিছু স্পষ্ট পাবেন, ইসলাম বিকৃতি করতে পারবে না। ওটাই হবে আপনার কেয়ামতের নাজাতের সর্বোত্তম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, আরে নেক সন্তান রেখে যাও, শিক্ষিত সন্তান রেখে যাও, ওই সন্তান তোমার মৃত্যুর পর আল্লাহর কাছে দোয়া করবে। এমন সন্তান রেখে যেন না যে সন্তান মৃত্যুর সময় আপনার কবরের পাশে যাওয়ার তার যোগ্যতা নেই, লাশটার পাশে যাবে না, হুজুরকে ডেকে নিয়ে বলবে যে আমার লাশের বাবার লাশের পাশে থাকেন, আমাকে ভয় লাগে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়া, পরিবারগুলোকে ইসলামী শিক্ষায় এবং ইসলামিক আদর্শে আদর্শিত করা, এই চল।